বন্ধুরা, এই একটা ওষুধ যার নাম হচ্ছে হাব ই নিশাত ইউনানি মেডিসিন। তো দেখা যাচ্ছে এই ধরনের ওষুধগুলো কিন্তু হর হামেশা গ্রাম থেকে শুরু করে শহর অঞ্চল প্রত্যেকটা জায়গায় মোটামুটিভাবে কিন্তু খুবই চলনশীল একটা প্রোডাক্ট। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো এটা কোন ক্ষেত্রে ব্যবহৃত সেটা জানার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এটার ব্যবহার সম্পর্কে। তো আমি একটু আপনাদেরকে সচেতন করতে চাই। এই ওষুধটা কিন্তু দেখতে ঠিক এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মনে হচ্ছে যে ভেঙে গেল, আরে বাবা রে বাবা কী অবস্থা দেখেন, ওষুধের ফিনিশিং লেভেলটা একটু দেখেন, এই জায়গাটা কত সুন্দর, কিন্তু এই ওষুধটা মনে হচ্ছে যে ভেঙে গেল, এই অবস্থা। তো যার এরকম ফিনিশিং সেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে ওষুধটা আসলে কতটা ভালো বা কতটা মানসম্পন্ন। তবে আমি কোনো কোম্পানির বিরুদ্ধে বলতে চাই না, মূলত যে সমস্ত ইউনানি মেডিসিন বা আয়ুর্বেদিক ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু এরকমই থাকে। তার একটা কারণ হচ্ছে এটা ভেষজ উপাদান থেকে তৈরি হয়। তো ওনারা বলতেছে যে ওই ধরনের ওষুধে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা কোনো ধরনের ক্ষতির সম্ভাবনা নেই। তবে আমি আমার যে সমস্ত অডিয়েন্স রয়েছে তাদের একটু সচেতনতামূলক হিসেবে বলতে চাই বা একটু গুরুত্ব দিয়ে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে যে এই ধরনের ওষুধ শুধুমাত্র এটাই না, এই টাইপের ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে অন্তত 10 বার চিন্তা করে তারপরে ওষুধগুলো সেবন করবেন। কেননা এই ওষুধগুলো যদি কেউ লং টাইম মানে দীর্ঘ সময় সেবন করেন তাতে করে কিন্তু আপনার দীর্ঘমেয়াদী মাইগ্রেনজনিত সমস্যা, মাথা ব্যথার সমস্যা এবং যাদের গ্যাস্ট্রিকজনিত সমস্যা রয়েছে তাদের কিন্তু আলসারজনিত সমস্যা হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখবেন যে পাকস্থলীতে ক্ষত পর্যন্ত হয়ে যেতে পারে। আরেকটা বিষয় বলতে চাই যে যারা এই ওষুধগুলো লং টাইম গ্রহণ করতেছেন তাদের কিন্তু আপনার এই ওষুধ ছাড়া একসময় কিন্তু আপনি স্বাভাবিক কার্যক্রম যে রয়েছে সেটা কিন্তু করতে পারবেন না। এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়, কারণ আমাদের যে ব্রেন রয়েছে সেই ব্রেন থেকে কিন্তু দেখা যাচ্ছে যে ভালো হরমোনগুলো বা আপনার যে এই যে উদ্দীপনার হরমোনটা সেটা উৎপন্ন হওয়া বন্ধ হয়ে যাবে, কারণ এই ওষুধের উপর কিন্তু সে নির্ভরশীল হয়ে পড়বে। তো সেই জন্য আপনার যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার ডাক্তার পরামর্শ ওষুধগুলো সেবন করতে পারেন। আর কারো যদি সমস্যা না থাকে সেক্ষেত্রে এই ধরনের ওষুধ খাওয়া থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এখন যদি আপনার খেতে হয় তাহলে কি করবেন? সেক্ষেত্রে শুধু শুধু ওই ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করে খাবেন না। যিনি ভালো জানেন, একজন এক্সপার্ট ডাক্তার, বিশেষ করে রেজিস্টার্ড চিকিৎসক, অথবা যদি চিকিৎসক পাওয়া সম্ভব না হয় হাতের কাছে, তাহলে বলবো যে একজন ফার্মাসিস্টের কাছ থেকে ওষুধের ডোজগুলো জেনে তারপর ওষুধগুলো আপনারা সেবন করবেন যে কোনো ওষুধের ক্ষেত্রে। আর এই ধরনের ওষুধ খাওয়ার আগে বলছি যে 10 বার চিন্তা করবেন। তার একটা কারণ হচ্ছে যে আপনার যদি এই ধরনের প্রবলেম না থাকে তাহলে তো এগুলো কখনোই খাবেন না। কারণ হচ্ছে অনেকে আছেন এই ওষুধগুলোর প্রতি আসক্তিটা চলে আসে এবং শখ করে খান, শখ করে একদিন দুদিন তিন দিন খেলেন, তারপর থেকে আর এই ওষুধটা কিন্তু আপনি ছাড়তে পারতেছেন না। বা দেখা যায় আপনার আজকে হয়তো বা পারফরমেন্সটা ভালো হচ্ছে, কিন্তু কালকে যদি পারফরমেন্স খারাপ হয় তাহলে আপনার পার্টনার বা আপনার বাসায় এই বিষয়টা ভাবতে পারে যে আজকে আমার হাজব্যান্ডের কি হলো, বা আগে তো ভালো একটা সুপুরুষ ছিল, আজকে হয়তো বা সে অসুস্থ হয়ে পড়তেছে বা দিন দিন সে আসলে নিচের দিকে চলে যাচ্ছে, যার জন্য কিন্তু সংসারে নানান ধরনের কলহ সৃষ্টি হতে পারে। তো সেই জন্য বলতেছি যদি কারো প্রবলেম হয় তাহলে অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ উভয়ই আপনারা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেই ডাক্তার যে ওষুধগুলো দিবে সেই অনুযায়ী আপনারা ওষুধগুলো সেবন করবেন। আর এই ওষুধগুলো আমার জানা মতে কিন্তু কোনো ডাক্তার প্রেসক্রিপশন করে না, শুধুমাত্র আপনার গ্রাম্য দোকান বা অনেক সময় আমরা দেখি যে বাজারেও কিন্তু এই ওষুধগুলো বিক্রি হচ্ছে। আমি অবাক হয়ে যাই, একটা বাজারে যখন টেবিলের ভিতরে বা মাটিতে একটা দেখা যায় তোয়ালে বিছে সেই জায়গায় ওষুধগুলো বিক্রি হয়, কতটা মানে আমাদের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা সে বিষয়টা আসলে আমাদেরকে কিন্তু দেখা যায় যে খুবই হতাশ করে। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, তাতে করে অন্যরাও যেন এই বিষয়গুলো জানতে পারে। অন্তত একটা লোকও যদি আপনার দ্বারা উপকৃত হয়, আপনি কিন্তু একটা ভালো কাজের অংশীদার হলেন এবং সদকায়ে জারিয়ার সওয়াবটা আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।